প্রিয় দর্শক, কেমন আছেন? দেখেন, সকাল সকাল আমি বাড়ির ছাদে উঠেছি। আমাদের বাড়ির ছাগলগুলোকে ছাদের উপরে তুলে ওদেরকে খেতে দিয়েছি। এখন হচ্ছে প্রায় 8টা বাজে, এখনই প্রায় সূর্য উঠতেছে। তো এই টাইমে ওদেরকে নিয়ে আমি ছাদে উঠেছি আর ওদেরকে সকালে কি খেতে দিয়েছি দেখেন। ওদেরকে হচ্ছে সকালে খেতে দিয়েছি, আর গতকালকে কেটে আনা যে ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো ওদেরকে খেতে দিয়েছি। ওরা সুন্দর করে এখন খাচ্ছে। তো মূলত সকালবেলা ওদেরকে ঘুম থেকে উঠেই সবুজ ঘাস খেতে দেই। এই দেখেন হচ্ছে সূর্যটা উঠতেছে, এখন সুন্দর একটা রোদ, এত ভিটামিন ডি, যেটা আমিও হচ্ছে এটা উপভোগ করতেছি, পাশাপাশি ছাগলগুলোকেও ছাদে তুলেছি যেন হচ্ছে সূর্যের আলোটা তারা পায়।
কেননা সকালে সূর্যের আলো ছাগলের জন্য খুবই উপকারী। সূর্যের আলো ছাগলের শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি করে, যা হাড় ও দাঁত মজবুত রাখে। এছাড়াও ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে দুধ দেওয়া ছাগলের দুধের গুণমান ভালো হয়। নিয়মিত সকালে কিছুক্ষণ রোদে আপনারা যদি রাখেন তাহলে ছাগলের শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা উন্নত হয়। এছাড়াও সকালে হালকা রোদে যদি ছাগল থাকে তাহলে ত্বকের বাইরে যে জীবাণু পরজীবী থাকে অনেকটাই হচ্ছে কমে যায়। এছাড়াও এই রোদের কারণে ছাগলদের আচরণ চঞ্চল ও সক্রিয় থাকে, খাওয়ার রুচি বাড়ে। তো আপনারাও চাইলে আপনাদের ছাগলকে সকাল সকাল হচ্ছে সকাল 6টা থেকে 8টার মধ্যে যে সূর্যের যে আলোটা থাকে, যে তাপটা থাকে, সেই তাপটা ছাগলকে একটু পেতে সাহায্য করবেন। আমরা এই ঘাসগুলো সাধারণত আমাদের বাড়ির পাশেই হচ্ছে ধানের জমি থেকে কেটে নিয়ে আসি। আমাদের বাড়ির পাশে বিশাল বড় একটা ধানের জমি।
আরেকদিন আমরা দেখাবো এই ঘাসগুলো আমরা কিভাবে কেটে নিয়ে আসি। তো এমন নিত্য নতুন ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।